এবছর কবে শুরু হচ্ছে পিতৃপক্ষ? কখন করবেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে করা সকল কাজ? শ্রাদ্ধের তিথি কখন? পিতৃপক্ষ সম্পর্কে বিস্তারিত জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই সময়কালেই পূর্বপুরুষদের কথা মনে করে তাদের উদ্দেশ্যে নিজেদের আস্থা ও সম্মান দেখানো হয়। বিশ্বাস করা হয় পিতৃপক্ষের সময় পূর্বপুরুষেরা পৃথিবীতে নেমে আসেন, তাই এই সময় পূর্বপুরুষদেরকে স্মরণ করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ বা পিণ্ডদানের মতন কাজ করার রীতি প্রচলিত রয়েছে সেই প্রাচীনকাল থেকে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে পিতৃপক্ষ শুরু হতে চলেছে আগামী সতেরোই সেপ্টেম্বর থেকে এবং তা শেষ হবে আগামী দোসরা অক্টোবরে। কথিত আছে এই সময় পূর্বপুরুষদের নামে আলাদা করে অন্ন পরিবেশন বা দান কার্য করলে তারা খুশি হয়ে আশীর্বাদ প্রদান করেন এবং ওই আশীর্বাদ চিরকাল ওই ব্যক্তির সঙ্গেই থেকে যায়। পিতৃপক্ষকে শ্রাদ্ধ পক্ষ বলে থাকেন অনেকেই। এই সময় প্রথম শ্রাদ্ধ তিথি পালিত হবে আগামী আঠেরোই সেপ্টেম্বর এবং চতুর্দশীর শ্রাদ্ধ তিথি শুরু হবে আগামী পয়লা অক্টোবর এবং সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে। এক কথায় পিতৃপক্ষ হল পূর্বপুরুষদের শ্রদ্ধা জ্ঞাপন করার সময়। শাস্ত্র অনুসারে এই দিনটি পিতৃপক্ষের সবচাইতে গুরুত্বপূর্ণ দিন। হিন্দু পুরাণ অনুসারে প্রত্যেক ব্যক্তিরই তার পূর্বপুরুষদের কাছে পিতৃঋণ থাকে, আর এই ঋণ মেটাতে হয় পিণ্ডদানের মাধ্যমে। শ্রাদ্ধানুষ্ঠানের একটি অঙ্গ হল দান ধর্ম পালন। শাস্ত্র অনুসারে এটি বিশ্বাস করা হয় সঠিক নিয়ম মেনে পিণ্ডদান করা হলে গতায়ু পূর্বপুরুষদের জন্য বন্ধ স্বর্গের দ্বার নাকি খুলে যায়। পিণ্ডদানের পর হয় তর্পণ। এক্ষেত্রে জলের সঙ্গে ময়দা, বার্লি, কুশ, কালো তিল মিশিয়ে পরলোকগত পূর্বপুরুষদেরকে তর্পণ করা হয়। তর্পণ সমাপ্ত হলে দুস্থ ব্যক্তিদের খাদ্য এবং বস্ত্র দান করা অত্যন্ত শুভ। আবারও জ্যোতিষশাস্ত্র মতে এই সময় গোদান, ভূমি, বস্ত্র, ঘি, সোনা, কালো তিল, গুড়, নুন, রূপো ও ধান দান করলে অত্যন্ত শুভ ফল লাভ হয়। হিন্দু ধর্ম মতে পিতৃপক্ষ পূর্বপুরুষদের তর্পণাদির জন্য প্রশস্ত এক বিশেষ পক্ষ, আমাদের কাছে যা সাধারণত মহালয়া নামে পরিচিত। এই পক্ষ পিতৃপক্ষ, শোলা শ্রাদ্ধ, কানাগা, জিতিয়া, মহালয়া পক্ষ অপর পক্ষ নামেও অধিক পরিচিত।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে পিতৃপক্ষ কবে শুরু হতে চলেছে সে সকল তথ্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।